হ্যালো এভরিওয়ান, আমি মেহনাজ আর আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক welcome জানাই। তো রবিবারের সকালে একটু দেরি করে হয়েছে, আর আমাদের ব্রেকফাস্টে আছে ইডলি, সাম্বার আর চাটনি। আর আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মোট্টাপ্পাম। ভীষণ সুন্দর খেতে, মিষ্টি মিষ্টি নরম নরম। খাওয়া দাওয়া করার পর আমরা যোগাতাগার করে নিচ্ছি, কারণ আজকে যাব আমরা সবাই মিলে সমুদ্রের ধারে ফিস্ট করতে। তো আজকে আমাদের দায়িত্ব ছিল চিকেন 65, তো সেটাকে আগের দিন রাতে ম্যারিনেট করে রেখেছিলাম। আর এদিকে ভাত বসানোর প্যান, বাবুর খাবার, বসার জায়গা, পানির বোতল সমস্ত কিছু আমরা রেডি করে নিয়েছি। তো এদিকে আমরাও রেডি হয়ে গেছি, আর আমি এদিকে বাবুকেও রেডি করিয়ে দিয়েছি, ও এখন ফোন দেখতে ব্যস্ত। তো বাইরে হচ্ছে এখন ঝমঝম বৃষ্টি, বাজছিল সকাল 11টার মতো, আর তাই আমি গাড়ির জন্য ওয়েট করছিলাম ওপরেতেই। তো এই তো আমরা সবাই বেরিয়ে পড়েছি, যাচ্ছে আমাদের সঙ্গে সোহেল আর মুবারক, আর অন্য গাড়িতে ভাবিরা সবাই মিলে যাচ্ছে, আর যাবে একটা বাইক। তো এই তো বারানাপাল্লির কাছাকাছি চলে এসেছি, আর আমরা তেলের প্যাকেট আনতেই ভুলে গেছিলাম, যেটা মেন ইনগ্রেডিয়েন্ট। তো সেটাই কেনাকাটার ব্যবস্থা চলছিল। আর বাকি ছেলেগুলো সকাল থেকে ব্রেকফাস্ট করেনি, তাই ওদের জন্য টুকটাক স্ন্যাক্সও তুলে নেওয়ার ব্যবস্থা হচ্ছিল আর কি। তো আমরা চলে যাব সামনের দিকে, আর চলে এসেছি বিচ সাইডে। যখনই এই রাস্তাটাকে দেখি মনে হয় যেন সামনের পৃথিবীটা শেষ হয়ে গেছে, কারণ আকাশ আর সমুদ্র একসঙ্গে মিশে গেছে। তো যাই হোক, আমরা চলে এসেছি এখন বিচ সাইডে। তো যেখানে আগে আগে আমরা ফিস্ট করতাম সেখানে বহু বিচ হয়ে গেছে, তো তাই নতুন নতুন সব দোকানপাট হয়ে গেছে বলে ওখানে গাড়ি ঢোকানোর পারমিশন নেই। আগের সপ্তাহে বাবুর বার্থডে যেখানে সেলিব্রেট করেছিলাম ওখানেই হবে আজকে আমাদের ফিস্টের জোগাড়। আমরাই সব থেকে আগে পৌঁছেছি বিচ সাইডে, ভাইজানরা এখনও এসে পৌঁছায়নি, বাজছিল প্রায় 12টার মতো। তো ভাবলাম বিচে না গাড়িটা রেখে অপোজিট সাইডে গাড়িটা রাখবো, আর ওখানেই রান্নাবান্না জোগাড় হবে। আর আজকের আকাশটা একদম ভালো নেই, আর সমুদ্রের পানিটা কেমন যেন ঘোলাটে টাইপের, ভীষণ কাদা উঠছিল। আর সবাইকে নামতে তো একদম টোটালি বারণ করে দিচ্ছিল, কারণ উত্তাল সমুদ্র হয়েছিল তখন সেদিনে। তো আমরা বিচের সাইডে একটু হাওয়া খাচ্ছিলাম, বাট হাওয়াটা একদমই কমফর্ট ছিল না। আর এদিকে 12টা যেহেতু বেজে গেছে, বাবুকে খাইয়ে দেওয়ার ব্যবস্থা করছি। আমি বাড়ি থেকে রান্না করে এনেছিলাম ওয়ান পট বিরিয়ানি, একটু বেশি করেই হয়ে গেছে বানানো।
কখন এসে রান্না চাপবে কখন।
বাবুকে খাওয়াতে খাওয়াতেই চলে এলো ভাইজানরা, আর ডিসাইড করা হলো কোন জায়গায় ফিস্ট করা হবে। তারপর বিচের অপোজিট সাইডে ঠিক হলো এখানেই রান্নাবান্না হবে। তাই দুটো গাড়িকে পাশাপাশি দাঁড় করিয়ে আমরা যে বসার জায়গাটা এনেছিলাম সেটা দিয়ে জাস্ট হাওয়াটাকে গার্ড করা হলো। আর এখানে চলছে এখন চিকেন 65-এর তৈয়ারি, যেটা করবেন আমার মিস্টার হাজব্যান্ড। তো ওখানে তাই ব্যবস্থা চলছে। আর সেদিন চলছিল বীভৎস হাওয়া, দেখুন কেমন করে ব্যারিকেড দিয়েছে, কারণ আগে আগে ফিস্ট করেছে, তাই এদের এক্সপিরিয়েন্স নেক্সট লেভেলের।
একদিকে সুন্দর সুগন্ধ বেরোচ্ছে চিকেন ভাজার, আর অন্যদিকে কালো আকাশ, গরম বাতাস, আর সঙ্গে বীভৎস সমুদ্র, একটা আলাদা রকমের এক্সপিরিয়েন্স। এর আগে আগেও ফিস্ট করতে এসেছি, তখন ভালো সানি ওয়েদার ছিল। আর এই সাইডে আমরা মহিলা মণ্ডলীরা আজকে ঘোরাঘুরি করছি, আর এদিকে আমার ছোট্ট বেবিটা বালি মাটি নিয়ে খেলাখেলি শুরু করেছে। তো দেখুন দেখতে কতটা অ্যামেজিং লাগছে, একটা অ্যাডভেঞ্চারাস ব্যাপার। তো ফার্স্ট ব্যাচ হয়ে যাওয়ার পর এখন যাচ্ছে সেকেন্ড ব্যাচ, আর যেটা খুবই ভালো কায়দার সঙ্গে করছেন মিস্টার হাজব্যান্ড।
আকাশের অবস্থা খুবই খারাপ, পুরো অন্ধকার চারিদিক।
যেটার ভয় করা হচ্ছিল সেটাই হলো, ঝিমঝিম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর তাই এখানে খাবার দাবারকে বাঁচানোর জন্য তিরপল খাটানোর ব্যবস্থা হচ্ছে। আর আমি আর বাবু গিয়ে বসবো গাড়ির ভিতরে, কারণ বৃষ্টিতে ভিজলে একই জ্বর সর্দি ভুগছি, তার উপর তো হয়েই যাবে। তো এই তো তিরপল বাকি মানুষরা খাটাচ্ছে, আর এদিকে মিস্টার হাজব্যান্ড করছেন চিকেন ভাজা। এখনও কমপ্লিট হয়নি, থার্ড ব্যাচ গেছে, তো সেটাকেই ভালোভাবে করছে আর কি।
পকোড়া আমার বেটুর কাছে। হনুমান এসছেন এখানে।
ধর ধর ধর।
কেমন হয়েছে স্যার?
হ্যাঁ,
পুরো ধাবা স্টাইল।
ওখানে কেউ খেলা করে
ছোট বাচ্চাকে নিয়ে ফিস্ট করা এত মুশকিলের ব্যাপার।
এসে এ আলাদা, এ লেভেল আলাদা। করা মানে খুবই না, এখানে
অ্যাজ ইউজুয়াল বালি খাচ্ছে, অ্যাজ ইউজুয়াল বালি খাচ্ছে। ওই যোজন, যোজন।
দেখুন কি ভীষণ সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করে, এত সুন্দর তিরপলটাকে খাটিয়েছে, একটু পানিও ভিতরে আসবে না। আর এখন চাপানো হয়েছে ভাত, আর এদিকে আমি আর বাবু দেখতে যাচ্ছি পাপা ভাতের কি করছেন না করছেন। আর বাবু তো ভিতরে ঢোকার জন্য একদম অস্থির হয়ে যাচ্ছে।
রুমালটা দাও,
বাবা বাবা
ওইটা দিয়ে আমি যে আনলাম।
দেখি মা,
অ্যারেঞ্জমেন্ট একদম টপ নচ। আর ওয়েদারটা আজকে এত ভালো।
পড়ে যাবে।
বাবু চলে এসো, বাবু চলে এসো এদিকে, মামা চলে এসো এদিকে, চলে এসো।
আমার চলে, আমার চলে, এখানে ভাত রান্না হচ্ছে, ভাত। তুমি কাপা করবে না? কাপা করবে।
পাপার কাছেই থাক।
মামা বাবুকে একটু মাম খাওয়া তো, মামাকে একটু মাম খাওয়া।
গরম গরম চায়া।
বাজছে এখন দুপুর 3টে, আর এদিকে রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এরপর স্যালাড কাটা হচ্ছে একদিকে, ভাবিরা স্যালাড কাটছে, আর এরপর হবে খাওয়া দাওয়ার ব্যবস্থা। আর এদিকে আমার হাজব্যান্ড কতটা ইউনিক স্টাইলে স্যালাড মিক্সড করছে দেখুন একবার। তো সমস্ত তিরপল তুলে এখন সিটিং অ্যারেঞ্জমেন্ট করে এরপর সবাই খেতে বসে পড়বে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। নুসরাত জাহান কেমন লাগলো? মুয়াজ কেমন লাগলো? মুয়াজ ভাত কেমন টেস্টি ছিল? টেস্টি ছিল? বাবা বাবা।
হঠাৎ ঘুরতে ঘুরতে এখানে দেখতে পেলাম লজ্জাবতী গাছ। অনেক দিন দেখিনি, সেই গ্রামেতে দেখেছিলাম, এখানে এসে তো দেখাই হয় না। তাই মনের আনন্দে পাতাগুলোকে বন্ধ করছিলাম আর ভিডিও করছিলাম। এদিকে আমার বেবিটা চাচুর বাইকে চেপে তো খুবই খুশি, আর একটু এদিক ওদিক ঘোরাও হয়ে গেল। বাবু তো একদম সবার মাঝে মানে মধ্যমণি আর কি চোখের। তো এই তো ওইদিকে সব গোটাপাটা চলছে, আর এদিকে আমরা সবাই চলে এসেছি বিচ সাইডে। আর যে রয়্যাল এনফিল্ড স্টার্ট দিয়েছে সেই আমার বেবি একদম ভয়ে জড়ো, তাই ভাইয়ের কাছে চলে এলো। এরপর বাড়ি নিয়ে আবার খেলাধুলা শুরু।
পাপা
দেখতে পাচ্ছেন সমুদ্রটার কি অবস্থা, ইচ্ছাই করছে না নামার।
হায় হায় হায়, একবারে 200 রান, একবারে 200। হ্যাঁ, স্ট্রেঞ্জার দেখে দেখে হাত করে। পাপা ও মস্তান দিচ্ছে, ওর কাউকে প্রয়োজন নেই, ওর কাউকে প্রয়োজন নেই।
থাক না, থাক না, যা করছে।
এইদিকে এইদিকে পাপা পাপা যাস না, এই এই হ্যাঁ
বাবু পড়ে যাবে, পড়ে যাবে। ছি ছি বাবু, কি হচ্ছে কি? ইস, ছি ছি ছি। এইদিকে বালি হাঁটো, এইদিকে হাঁটো, এইদিকে। কেমন লাগলো বলো?
কিন্তু আমার কাছে গরম লাগছে খুব, প্রচন্ড পরিমাণ গরম লাগছে।
খেয়ে কেমন হলো? খেয়ে এখন তরকারি কেমন?
খেয়ে ঠিক আছে, ভালো ভালো হয়েছিল।
টেস্ট ভালো? ওয়েদার কেমন? ওয়েদার
ওয়েদারটা ভালো, খুবই সুন্দর ওয়েদার।
ওর গা চোখেতে পড়বে, এক্ষুনি চোখেতে পড়বে।
কি বলবো বলো, ছেলে আমার খেলছে খেলছে খেলো, বালিরও দরকার, ধুলো ঘাঁটারও দরকার লাইফে। রাইব লুক লুক রাইব, ও হিরো হিরো, যাও আরেকটু যাও, আরেকটু যাও, আরেকটু যাও।
বালি আছে দেখবে, ওইসব পছন্দ করে মেয়েও বলবে।
এ হে বাবা, নিজে নিজেই ছুটবে, নিজে নিজেই ছুটবে। পুরো ভিজে গেল আল্লাহ।
ওইখান থেকে উঠবে না ও। ওই কলের পানিটাতে ওখান দিয়ে ওকে গাটা ধুইয়ে দিবে, বুঝলে তো? হ্যাঁ, ওটা নিয়ে আসা হয় না, এটা মুছে দিতে মুছে যাবে, রুমালটাতে মুছে যাবে ওকে।
ইস ইস বাবা।
যাই হোক করে টেনে টুনে বাবুকে সমুদ্র থেকে তুললাম, তুলে ক্লিন ক্লিন করে হাগিস ফাগিস ড্রেস ফ্রেস চেঞ্জ করে এখন আলা হয়ে ঘুমিয়ে গেছে। শান্তি এখন, মানে আরামসে ঘুমাক গাড়ির ভিতরে, আর আমরা একটু সুন্দর নাজারা লুৎফ উঠাই আর কি, কারণ ওকে নিয়ে সব কিছু যেন ব্যতিব্যস্ত হয়ে যায়। আর এদিকে শুরু হয়ে গেছে ঝমঝম করে বৃষ্টি, আর একটু বৃষ্টি থামতেই ওরা বেরিয়ে গেছে। ও তো বাচ্চাগুলোর পেছনে এত লাগে। এই তো এদিকে গল্প গুজল্লা হচ্ছে, আর আমি আর একটা ভাবি আছে গাড়িতে বসে বসে আমরা গল্প করছি। আর এদিকে গল্প করতে করতে খাচ্ছি বাদাম ভাজা, এত ভালো লাগছিল বাদাম ভাজা খেতে। আর দেখুন ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, অনবরত ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে। আর এদিকে এলো গরম গরম চা, চাটা একদম বাজে খেতে ছিল। আর এইদিকে বসেছে পুরুষ মণ্ডলীর বিশাল গল্পের আসর, আর অবশ্য মেয়েরাও গল্প করছি আমরা সবাই মিলে। আর এইভাবেই কাটলো আমাদের একটা সুন্দর দিন। তো চলুন এরপর বিচ ছেড়ে চলে যাই, বাড়ি যাব না। ত্রিপিয়ারে হয়েছে একটা নতুন মল, যেটার নাম হচ্ছে ওয়াই মল। তো ম্যাপ দেখে দেখে সেখানে যাচ্ছি, কারণ এখানে তো সচরাচর আসা হয় না, ত্রিশূর থেকে অনেকটা ডিস্টেন্স। এই তো দেখুন পৌঁছে গেছি আমরা ওয়াই মলেতে। জাস্ট এক মাস আগে এটা ওপেনিং হয়েছে, চারিদিকে এটার অ্যাডভার্টাইজমেন্ট দেখছিলাম। তো ভাবলাম এসছি যখন, আর রবিবারের দিন ঘরে গিয়েই কী করবো, তাই একবার মলটাই ঘুরে নিই। গাড়িটাকে অনেক দূরে পার্কিং করতে হলো, করে এখন চলে যাচ্ছি মলের ভিতরেতে। খুব সুন্দর পরিপাটি, নতুন ঝকঝকে, খুব ভালো লাগছিল। সামনে একটা বুক স্টল বসেছিল। নিচেটা একটু ঘোরাঘুরি করে এরপর চলে যাচ্ছি আমরা ফার্স্ট ফ্লোরেতে।
তো ছেলেগুলো একটু ওয়াশরুমে গেল, তারপরে আমরা ঢুকলাম ট্রেন্ডসে। ট্রেন্ডসের এখানের কালেকশনগুলো এত সুন্দর, ইউনিক ইউনিক কালেকশন এসছে অনেক, তাই কিছু টুকটাক শপিংও করে নিলাম। এই তো বিলিং করে এরপর বেরিয়ে যাচ্ছি। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো একটা ব্লগে। আর আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। দেখা হবে অন্য কোনো একটা ব্লগে। আজকের মতো বাই বাই, আল্লাহ হাফেজ।